মুসলিমদের সবচেয়ে বড় দুই ধর্মীয় উৎসবের একটি ঈদ উল ফিতর। এক মাস সিয়াম সাধনার পর এই উৎসব পালন করা হয়। পুরো বিশ্বের মুসলিম ধর্মের অনুসারীরা শাওয়াল মাসের চাঁদ দেখার পর ঈদ পালন করেন। তবে ঈদ পালনে এক এক দেশে এক এক রীতি রয়েছে। বিশ্বজুড়ে বিভিন্ন দেশে কিভাবে ঈদ উদযাপন করা হয় জানাচ্ছেন নুসরাত আহমেদ।
পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তানের ঈদ উদযাপনের রীতি অনেকটা আমাদের দেশের মতোই। ভারতে ঈদের দিন উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে একদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়। ঈদগাহ ও বড় বড় জামে মসজিদগুলোতে ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়। ঈদের খাবারের মধ্যে থাকে মাংস, পোলাও, রুটি, পরোটার মতো মজাদার ও মুখরোচক সব খাবার। এদিকে পাকিস্তানে ঈদের দিন সকালে পরিবারের সবাই এক হয়ে বিভিন্ন ধরনের মিষ্টি বা মিষ্টিজাতীয় খাবার এবং ঐতিহ্যবাহী শিরকোরমা দিয়ে নাশতা করেন। টিভির পর্দায় ঈদের সারাদিন ঘিরে থাকে নানা আয়োজন। দর্শনীয় স্থানগুলোতে থাকে উপচে পড়া ভিড়। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়ায় ঈদুল ফিতরকে বলা হয় লেবারান। এদিন হালাল বি হালাল নামের অনুষ্ঠানের মাধ্যমে ইন্দোনেশিয়ানরা পরিবার ও বন্ধুদের সঙ্গে সাক্ষাৎকালে ঈদের শুভেচ্ছা জানায় এবং ক্ষমা চায় পূর্ববর্তী কোনো ভুলের জন্য। এছাড়া ঈদের সন্ধ্যায় বাচ্চারা ড্রাম, টর্চ নিয়ে রাস্তায় প্যারেড করে আর রাতে আতশবাজির আলোয় পুরো আকাশ রাঙিয়ে তোলে। তুরস্কে পবিত্র ঈদুল ফিতরকে রমজান বায়রাম বলা হয়। শব্দটির অর্থ জাতীয়ভাবে পালিত উৎসব। ঈদে তুরস্কের মানুষ রুটি, মাখন, আখরোট, পেস্তা বাদাম, কাঠবাদাম, তেল ও চিনির মিশ্রণে তৈরি মিষ্টি জাতীয় খাবার বাকলাভা খেয়ে থাকেন। এদিন ছুটি কাটাতে তুরস্কের বিভিন্ন সমুদ্র সৈকতে পরিবারসহ সময় কাটান তুর্কিবাসীরা। বাংলাদেশের মতো ইরানেও ঈদুল ফিতরে পরিবার এবং সম্প্রদায়গুলো মসজিদে বিশেষ প্রার্থনার পর সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে থাকেন। এদিন ঐতিহ্যবাহী মিষ্টি ও খাবারগুলি প্রস্তুত করা হয়। অপেক্ষাকৃত সচ্ছলরা অভাবী ব্যক্তিদের খাবার দেন এবং সাহায্য করেন। সৌদি আরবে ঈদের দিন পুরুষেরা কান্দর নামে সাদা পোশাক পরিধান করেন, মাথায় পরেন গাফি নামের টুপি। নারীরা এই দিনে থাউব নামের বিশেষ পোশাক পরেন। ঈদের দিন সৌদি মুসলিমরা অসহায় ও অভাবগ্রস্ত মানুষকে খাইয়ে থাকেন। সালামের সংস্কৃতি আছে সৌদি আরবেও। খাবার আগেই ছোটরা সবাই মিলে বড়দের থেকে ঈদি নিয়ে মেতে ওঠে ঈদের উৎসবে।
এছাড়া আফগানিস্তান, মিশর, মালয়েশিয়া, ইরাকসহ মুসলিম দেশগুলোতে নানা রীতিতে সবাই মেতে ওঠে ঈদের আনন্দে। নিজের আত্মীয়, পরিজন, প্রতিবেশী, বন্ধু, এমনকি আশপাশে থাকা সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে ঈদের খুশি পৌঁছে দেওয়ার চেষ্টা থাকে সবারই। Nusrat Ahmed, Bijoy TV news desk.